হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে কিছু round dress দেখাতে যাচ্ছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা। তো এটা হচ্ছে আমার প্রথম ড্রেসটা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা টার্সেল এড করে দিয়েছি। আর তারপরে হচ্ছে আমি যে নিচের অংশটা, এটাতে আমি নিজের হাতে কিছু হ্যান্ড পেন্ট করে নিয়েছি নকশার মতো করে। আর এটার ঘের অনেক বেশি। আর হাতাতে আমি দেখতে পাচ্ছ এখানে কিছুটা কাজ করে নিয়েছি, হ্যান্ড পেন্ট করে নর্মাল হাতা দিয়ে দিয়েছি। আর গলাটা হচ্ছে শেরওয়ানি গলা করে নিয়েছি। আর এই গজ কাপড়গুলো তোমরা তো সবাই চিনো, এগুলি আসলে 100 বা 150 টাকা করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কিনতে পাওয়া যায়। তো এটা হচ্ছে সেকেন্ড ড্রেস। এটা আসলে একটা আমার পুরাতন শাড়ি ছিল, জামদানি শাড়ি একদম। তো ওই শাড়িটাকে আমি হচ্ছে এভাবে ড্রেস বানিয়ে নিয়েছি, round dress. দেখতে অনেকটাই সুন্দর হয়েছে ড্রেসটাতে, যেহেতু গোল্ডেন আর রেডের কম্বিনেশন আছে, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট বাস্তবে ড্রেসটা অনেক সুন্দর। তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো। আর ভিতরে হচ্ছে ওভারলক করে দিয়েছি। এই সবগুলো ড্রেস আমার নিজের মেক করা। তো এটারও ঘের অনেক বেশি। আর লম্বাটা আমি মোটামুটি রেখেছি যেন একটু সালোয়ারটা দেখা যায়। আর এটা হচ্ছে 3 নাম্বার ড্রেসটা। এটাও আমি অনেক সময় দেখা যায় হিজাবের সাথে ওয়্যার করি, বা দেখা যায় এমনিও আমি অনেক সময় ওয়্যার করি জিন্সের সাথে। তো এটাতে দেখতে পাচ্ছ তোমরা মাঝখানে একটা কাটা দিয়ে দিয়েছি, মাঝখানে একটা ফাড়ার মতো দিয়ে দিয়েছি। আর উপরে হচ্ছে যেহেতু জর্জেট কাপড় এক কালারের, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না মনে হয়। তো উপরে দেখো তোমরা এভাবে আমি কলার গলা দিয়ে দিয়েছি। আর এই যে বাটনগুলো এগুলো অ্যাড করে দিয়েছি, সবগুলি সব বোতাম। আর মাজায় দেখো তোমরা আমি বক্স কুচি দিয়ে দিয়েছি। তোমরা যদি চাও তাহলে টেলার থেকে বানিয়ে নিতে পারো। আর স্লিভসটা একদম প্লেন রেখেছি, এটাতে কোনো ঝামেলা করিনি। আর কাপড়টা হচ্ছে আমার জর্জেট কাপড় আর কি, একদম সফট না আবার একদম খুবই হার্ড না, মাঝারি মানের একটা জর্জেট ফেব্রিক আর কি। তো এটা হচ্ছে মোটামুটি লং। আর এটা হচ্ছে 4 নাম্বার ড্রেসটা। এটা হচ্ছে আমি প্রায় প্লাজোর সাথে, মানে যে স্কার্ট প্লাজো হয় না, সেগুলোর সাথে ওয়্যার করি, হিজাব সাথে থাকে। এটা কোনা সাইড দিয়ে দুইটা কোনা বের করা। এটা হচ্ছে সিল্কের কাপড় দিয়ে মেক করা। তো তোমরা চাইলে যে কোনো কাপড় দিয়ে মেক করতে পারো, তোমাদের চয়েস এর উপর ডিপেন্ড করে। তো এখানে আমি শার্ট হাতা দিয়ে নিয়েছি, দুইটা হাতাতেই আমি শার্টের মতো করে দিয়ে নিয়েছি। আর উপরে হচ্ছে কলার গলা দিয়ে নিয়েছি। আর সামনে একটা খোলার জন্য একটা বাটন রেখে দিয়েছি।